বাসায় আসার আগে আপনাদের ভাইয়ার পছন্দের খাবার খাইয়ে এসেছিলাম, পোলাও আর রোস্ট। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো পোলাওয়ের সাথে আপনাদের ভাইয়া মিষ্টি রোস্ট খেতে অনেক পছন্দ করে, সাথে করেছিলাম চিংড়ি মাছ ভুনা। তো আমি হচ্ছে প্রায় তিন চার ঘন্টা আগে মুরগিটাকে মাখিয়ে রেখেছিলাম রোস্টের জন্য। তো হচ্ছে এবার আমি ভেজে নিব। আর এইভাবে না মিষ্টি রোস্ট পোলাওয়ের সাথে খেতে অনেক ভালো লাগে। তো সেই জন্য আপনাদের ভাইয়া বলছিল যেভাবে রান্না করে দিতে ওকে। তো আমি যে হচ্ছে প্রথমে মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর হচ্ছে এবার ভেজে নিব। আর অন্য সময় দেখা যাচ্ছে আমরা শুধু লবণ আর হচ্ছে লেবুর রস দিয়ে রোস্টটাকে হচ্ছে মাখিয়ে রাখি কিছুক্ষণের জন্য, তারপর ভাজি। ওটাও খেতে ভালো লাগে ঝাল ঝাল, কিন্তু মিষ্টিটাও খেতে অনেক ভালো লাগে। তো আমি এপাশ এপাশ করে ভালো করে ভেজে নিব।
আমি এই যেখানে হচ্ছে
সে একটা মুরগি নিয়েছিলাম, চারটা রোস্ট হচ্ছে। তো আমি প্রথমে দুইটা ভেজে নিয়েছি, তারপর আর দুইটা ভেজে নিব। আর হচ্ছে ঝাল রোস্টটা খেতেও ভালো লাগে, তো মিষ্টিটা হচ্ছে পোলাওয়ের সাথে খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, আর হচ্ছে বাসায় আসার পর তো সেরকম কোনো রান্না বান্না করা হয় না, তো সেরকম ভিডিও করা হয় না। তো আগে এই ভিডিওটা করা ছিল, তো আজকে ভয়েস দিয়েছিলাম। তো যাই হোক, এদিকে আমার হচ্ছে মুরগিগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি ওই মশলার ভিতরে আর কিছু মশলা অ্যাড করেছিলাম। তারপরে যে এবার হচ্ছে গ্রেভিটা বানিয়ে নিব। তো এখানে আমি হচ্ছে সব ধরনের মশলা ব্যবহার করেছি, আর রোস্টের মশলাটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি মশলাটাকে একটু ফুটিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি এর ভিতরে মুরগিগুলা মানে যেগুলো ভেজে রেখেছিলাম রোস্টের জন্য ওগুলা দিয়ে দিয়েছি। দিয়ে আমি হচ্ছে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে রান্না করে নিব। আর আমি যেহেতু মিষ্টি রোস্টটা বানাচ্ছি, তো আমি এখানে হচ্ছে লিকুইড দুধটা ইউজ করব। তো আপনারা হচ্ছে যারা মিষ্টি রোস্ট খেতে পছন্দ করেন অবশ্যই দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে রোস্টটা খেতে অনেক বেশি মানে মজা লাগবে। তো এই যে খুব ভালো করে এবার ফুটিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলে পারে রান্না হয়ে যাবে আমার মিষ্টি রোস্ট।
লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে মাখিয়ে রেখেছিলাম, এবার ভেজে নিব। আর হচ্ছে যেহেতু চিংড়ি মাছটা ভুনা করব, বেশি ভাজলে পারে শক্ত হয়ে যাবে, তা হালকা এপাশ ওপাশ ভেজে নামিয়ে নিব।
তো গ্রামে আসলে না ভিডিওতে ভয়েস দিতে একটু প্রবলেম হয়, চারিদিকে অনেক নয়েজ থাকে। তো আশা করি আপনারা এটাকে ইগনোর করবেন। আর এদিকে হচ্ছে যে আমি চিংড়িগুলো ভেজে নিচ্ছিলাম ভুনা করার জন্য, আর এটাকে একটু ঝাল ঝাল করে ভুনা করবো, কারণ রোস্টটা যেহেতু মিষ্টি, তো এটা হচ্ছে যদি মিষ্টি করি তাহলে ভালো লাগবে না খেতে। তো এই যে আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি ভালোভাবে মশলাকে কষিয়ে নিচ্ছি। আর এইভাবে হচ্ছে ঝাল ঝাল চিংড়ি মাছটা না পোলাওয়ের সাথে খেতে অনেক ভালো লাগে। তো হচ্ছে এখানে আমি এই যে মশলাটা কষিয়ে নিয়ে এবার চিংড়িগুলো দিয়ে দিব। তারপর হচ্ছে নাড়াচাড়া করে নামিয়ে নিলে হয়ে যাবে। তো আমি এটা একটু বেশ খানিকক্ষণ হচ্ছে নাড়াচাড়া করে ঝোলটা একদম কমাই নিব, মানে একদম শুকনো শুকনো করে ফেলবো, তাহলে খেতে অনেক ভালো লাগে। আর পোলাওয়ের সাথে না আমার বেশি ঝোল ভালো লাগে না, মানে শুকনো শুকনো একটু মাখা মাখা হবে, খেতে ভালো লাগে। তো এই যে আমি এখানে একটু বাটি দিয়ে পানি দিয়ে দিচ্ছিলাম মশলার বাটিটা। তারপর আবার আমি একটু নাড়াচাড়া করে এবার হচ্ছে ফুটে গেলে নামিয়ে নিব।
তো আপনাদের ভাইয়া যেহেতু হচ্ছে রাত্রে খাবে, তো আমি হচ্ছে বিকালের দিকে রান্নাটা করে রেখেছিলাম, যাতে রাত্রে আসলে পর আমি পোলাওটা রান্না করব, গরম গরম খেতে পারে। তো এদিকে আমার হচ্ছে রান্নাটাও শেষ হয়ে গিয়েছে। এবার আমি চিংড়িটাকে নামিয়ে নিব। তো পোলাও রান্না হয়েছিল না, তাই তাসফিয়াকে সাদা ভাত দিয়ে।